আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আপু এই যে ফার্স্টটা একদম নতুন আসছে যেটা, সেটা দিয়ে শুরু কর।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল এই কালেকশনটি দিয়ে।
একদম নতুন,
এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি হিট একটা কালেকশন। স্লিপটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
একদম নতুন আসছে। হাতাটাও একটু সুন্দর, এই যে কুচি করা আছে।
আর কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
আর উপরে কিন্তু খুব সুন্দর করে যে এখানে বেঁধে নেওয়ার একটা পরার সিস্টেম রয়েছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ আপু, 38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সবাই ইজিলি পরতে পারবে।
খুবই সুন্দর কালেকশনটা, এই যে একদম এই যে নিচে কাজ করা আছে, কাজটা খুবই সুন্দর সিকোয়েন্স।
নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। কালার আছে ভাইয়া এটার?
এটা 6টা কালার একদম নতুন আসছে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টটা একদম বিগ সাইজ।
সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, এই যে দেখো সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে,
জি, এই যে কাপড়টা দেখেন আপু, একদম পিওর, আপনার যে থাই খুবই সফট, খুবই সফট, গরমের জন্য আরামদায়ক।
একদম থাই জর্জেটের মধ্যে থাকছে। অনেক বেশি কমফোর্টেবল হবে ভিউয়ার্স এটা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এবার হিট কালার নিয়ে আসছে, হিট ডিজাইন, হিট কালার। এই যে দেখেন মেরুন কালারের মধ্যে
ওয়াও, এটা দেখো মেরুন কালারের মধ্যে থাকছে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
সেম প্যান্ট, কালারগুলো খুবই সুন্দর, একদম নতুন আসছে যে ব্ল্যাক এর মধ্যে, সবার ফেভারিট ব্ল্যাক ডিজাইন।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার।
হাতাটা খুবই সুন্দর, কুচি করা আছে হাতাতে, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এই যে কাজটা খুবই সুন্দর।
প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস হচ্ছে আপনার 650, আর যারা 6 পিস নেবে 630 টাকা করে রাখা।
আচ্ছা, যারা হোলসেল নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে, আর এক পিস নিলে প্রাইস পড়বে মাত্র 650 টাকা করে।
একদম জি হ্যাঁ, 650 টাকা করে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, এক ভিডিওতেই কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে।
হিউজ কালেকশন। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
মাংস ফেব্রিক্স, এই যে
স্লিপটাতেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
খুবই সুন্দর। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজ করা আছে, খুব পার্টি স্টাইলের, খুবই স্টাইলিশ।
ওয়াও, এটার প্যান্টের নিচে কাজটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটারও 6 টাকা কালার, 630 টাকা,
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা।
6টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
যার যত পিস থাকবে নিয়ে নেবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির যে বাংচুর ফেব্রিক সেটা দেওয়া হয়েছে।
একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
হিট কালার, হিট ডিজাইন, মাত্র 630 টাকা। যার যত পিস থাকবে দ্রুত নিয়ে নেবেন।
একটা থাকছে নুট কালার, খুবই সুন্দর কিন্তু, আর কাজের ফিনিশিংও অনেক ভালো।
এই যে
আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ।
খুবই সুন্দর, গরমের আরামদায়ক, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। পার্টি ওয়্যার যে টু পিসটা আছে এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা কালেকশন।
প্রিমিয়াম। এই যে দেখছেন 630 টাকা, মাত্র 630।
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওইটার একটা কালেকশন বাকি ছিল, এই যে ওইটা।
এই যে এটা আরেকটা ডিজাইন ভাইয়া।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, আর মাঝখানে একটা প্যানেল করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করে। এই যে
আর এটাও কিন্তু তোমার থাই জর্জেটের মধ্যে পাবে, অনেক বেশি সফট।
হ্যাঁ, এটা সালোয়ারটা একটা ডিজাইন, এটা আরেকটা।
আর প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। কাপড় থাকছে কি, প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস 630 টাকা।
প্রাইস থাকবে 630 টাকা করে।
একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি, যেহেতু বিশেষ করে বেশিরভাগই বিজনেসের জন্য নেয়, এই জন্য লাস্ট প্রাইসটা দিয়ে দিচ্ছি 630 টাকা।
ওয়াও, এটা থাকছে ব্ল্যাক কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্রাউন কালার।
এই যে
এটার প্রত্যেকটা কালারই এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে সিগেল কালারের মধ্যে।
প্রত্যেকটা কালার সুন্দর, same time body free size, প্রত্যেকটার বডি আছে ফ্রি সাইজ।
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
গরমের আরামদায়ক এবং পার্টি ওয়্যার টু পিস, মাত্র 630, 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এই যে কালার দেখেন,
আর এগুলা কিন্তু ভিউয়ার্স গরমে খুবই কমফোর্টেবল হবে, এত বেশি সফট এই কালেকশনগুলা।
জি এই
নেক্সট একটা থাকছে প্যারট কালার। প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা দেখা যায়
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এই দুইটা কালার আসলে দেখানো হয় না আমাদের, 650 একটু দেখা যায়,
আচ্ছা, ফার্স্টের কালেকশনে কিন্তু দুইটা কালার রয়েছে। এটা 650 টাকা, তাই না ভাইয়া?
650 টাকা, দুইটা কালার দেখানো হয়নি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে সেম সালোয়ার, 650 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এই যে
দ্রুত এটা রাখেন।
এটা হচ্ছে গ্লাস ওয়ার্ক মধ্যে একটু শার্ট স্টাইলে, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু কোয়ার্সেট স্টাইলের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে।
করা আছে,
মাঝখানে
ওপেন করা আছে।
আচ্ছা।
প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা, হাতা কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে।
এই যে সেম সালোয়ার দেওয়া, জি
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে প্যারট কালার।
এই যে ছয়টা কালার, সেম সালোয়ার, হ্যাঁ প্রত্যেকটার সাথে 630 টাকা প্রাইস হচ্ছে মাত্র 630 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
বেস্ট কালেকশন দেওয়া হয়েছে 630 টাকা, একদম হোলসেল প্রাইস দেওয়া।
প্রাইস থাকছে কত ভাইয়া? 630 টাকা করে।
যার যত পিস লাগবে নিয়ে নেবে।
কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
জি খুবই সফট কোয়ালিটি।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার।
এবার দেখাবো এই যে আরেকটা আছে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
মেরুন কালার মধ্যে, মাত্র 630 টাকা।
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
এই যে এটা দেখাবো একটু দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে, ওপেন বাটন, একটু শার্ট স্টাইল,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, হাতে ক্রপ করা থাকছে।
ওপেন বাটন করে। এই যে সালোয়ারটাতেও কাজ করা আছে।
অনেক প্রিমিয়াম এই কালেকশনটা।
জি হ্যাঁ,
যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এছাড়া হিজাবি আপুরাও কিন্তু চাইলে পরতে পারবে। এটার সাথে ম্যাচিং একটা হিজাব পরে নিলেই কিন্তু খুব সুন্দর একটা আউটফিটস হবে।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে। জি
নেক্সট আর এটা দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা।
নেক্সট আর এটা দেখিয়ে দিব, একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
এই যে আরেকটা কালার,
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ।
খুবই সুন্দর।
এটা যেহেতু শার্ট কালারের মধ্যে, এটা কিন্তু 30 থেকে শুরু করে 42।